আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে বলবো kurlus Osman season 6 কবে আসবে এবং kurlus Osman season 6-এর শুটিং শুরু হয়েছে না শুরু হয়নি এই ব্যাপারেও বলবো, এবং kurlus Osman season 6 কোন কোন ক্যারেক্টার থাকবে কি থাকবে না এটা বলবো, এবং কি kurlus Osman season 6 আসবে কি আসবে না এই ব্যাপারেও আপনাদেরকে বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথম কথা হচ্ছে kurlus Osman season 6 অবশ্যই আসবে এবং kurlus Osman season 6-এ যতটি ক্যারেক্টার থাকবে, যেমন সিজন 5-এ যত ক্যারেক্টার ছিল ততটাই ক্যারেক্টার সিজন 6-এও থাকবে। কিছু ক্যারেক্টার চলে যাবে, যেমন জার্মানদের কোনো লোক থাকবে না, কিন্তু গঞ্জা হাতুন একাই থাকবে। তারপর kurlus Osman season 6-এ আপনার এটাই kurlus Osman season 6 এটাই লাস্ট সিজন হবে কুল্লুসের। এরপর চালু হবে উসমানী খেলাফত সিরিজ 1 থেকে আবার চালু হবে। তো kurlus Osman season 6 অতি শীঘ্রই আমাদের মধ্যে আসতে চলেছে এবং কি আপনারাও এই kurlus Usman দেখার জন্য অপেক্ষা করছেন না, অনেকেই এই kurlus Usman দেখার জন্য অপেক্ষা করছে এবং কি আমি নিজেও এই kurlus Usman সিরিজ দেখার জন্য অপেক্ষা করে আছি এবং যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমি আপনাদেরকে খবর দিয়ে দেব। এবং কি kurlus Usman season 6 অনেক মজাদার একটি সিরিজ হতে চলেছে। Season 1, season 2, season 3 kurlus Osman এইগুলো অনেক ভালো হয়েছে এবং সিজন 5টাও অনেক অনেক ভালো করে এরা ফুটিয়ে তুলেছে। এবার কিন্তু kurlus Usman season 6 অনেক মজাদার হবে, যেইগুলো দেখেছেন ওইগুলো চাইতেও অনেক ইন্টারেস্টিং একটি সিরিজ আমাদের সামনে এবার আসছে। তো kurlus Usman season 6 এটাই যেহেতু লাস্ট সিজন হবে, তো এইখানে Usman বেকে আপনারা যেরকম দেখেছেন সেরকম আর দেখতে পাবেন না। Usman বেকে অনেক দুর্বল করে দেওয়া হবে এবং Usman বের জায়গায় ওরহান বে এবং আলাউদ্দিন বে এদেরকে অনেক শক্তিশালী করে দেওয়া হবে। যেমন আপনারা দিল্লিস আর্তরল এই সিরিজটি অবশ্যই দেখেছেন এবং সিজন 5 এরপর যেই সিজন 6 এসেছিল এইখানে আর্তুরুল গাজীকে অনেক দুর্বল করে দেওয়া হয়েছিল আর সেই সিজনে আর্তুগ্রুল গাজী মারা গেছিলো। এইরকমভাবে kurlus Osman season 6-এ Usman বেকে অনেক দুর্বল করে দেওয়া হবে, কিন্তু মারা যাবে কি যাবে না সেই ব্যাপারে আমরা বলতে পারবো না। এবং বালাহাতুন সেই রকম থাকবে যেই রকম আপনারা দিল্লিশ আর্তুগ্রুলে দেখেছিলেন কি হাইমা খানা এবং সালজান খাতুন অনেক দিন বেঁচেছিলেন এবং কাবিলার মা হয়েছিলেন। এইরকম এই সিজন 6-এও বালাহাতুন অনেক বুড়ো হয়ে যাবে এবং কাবিলার তিনি মা হয়ে থাকবেন। তারপর মালহুন হাতুন এই এপিসোডই বিদায় নিয়ে নেবে। এবং আমরা জানি কি সিজন 5-এ অনেক চরিত্র চলে গেছে, যেমন তুরগুত, তারপর শেখ আদব আলী, এরা আর আসবে না, এরা আসার কোনো চিন্তা নেই। কিন্তু একজন ছিল নিকোলা, একজন খ্রিস্টান ছিল যার নাম ছিল কৌশিক। তিনি kurlus Osman সিজন ছেড়ে অন্য সিরিজে চলে গেছিলেন, কিন্তু তিনি মারা যাননি। কিন্তু সিজন 6-এ এই কোশিশের আসা অনেক সম্ভাবনা আছে এবং কোশিশ এই সিরিজে আসতেও পারে। এবং kurlus Osman season 6-এ উনার যতই কাছের ক্যারেক্টার ছিল সকলেই থাকবে। এবং এই কথাটা যে kurlus Osman season 6 shooting চালু হয়ে গেছে, তো অবশ্যই অতি শীঘ্রই এক আধ মাসের মধ্যে kurlus Osman আসতে চলেছে। যারা যারা kurlus Osman দেখতে একদম ভালোবাসেন তাদের জন্য একটি প্রশ্ন কি kurlus মানে Usman বের সবচেয়ে কাছের যেই সৈন্য তিনার নাম কমেন্টে লিখুন এবং বলুন Usman বের দুই ছেলের নাম কমেন্টে বলুন। আর যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করুন। আর আপনি যদি ফুল ভিডিওটা আমার এখান পর্যন্ত দেখে থাকেন তো অবশ্যই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।